Right, left, right, left. এবার come, check, one. দেখছেন সব ট্রেন্ড হয়ে গেছে এখন।
ওকে ওকে।
আর
আনসার দেরি করে আইছে।
আনসার কমান্ডার।
না না, আমার দুলু ভাই।
ওকে, এবার শোনেন, আজকে এখন এখানে আমরা মেন্টালি ফিজিক্যালি কতখানি প্রস্তুত আছি। এই উড়া খেলাটা হচ্ছে আর এক মিনিট শেষ হয়ে যাবে। ওকে সবাই, ওকে পাখি ওড়ে, হাঁস ওড়ে, কবুতর ওড়ে, শিয়াল ওড়ে।
এই যে হাত, এই যে নিচে ইয়ার কি
ওকে, এবার ফাইনাল, এবার শেষ করে দেবো।
শিয়াল কিন্তু উড়ে।
ওকে সবাই প্রস্তুত?
এই আসেন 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 আসেন, গণনা হবে, আসেন।
রেডি? 1 2 3। আরে আল্লাহ,
আসেন আসেন, সবাই আসেন। আসেন, গণনা হবে, আসেন।
দোকান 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 ভিতরে
বাসি পাচ্ছে।
বড় করেন, বড় করেন, বড় করেন। ওকে আরেকবার।
বড় করেন।
যে কান লাগাবেন।
শরীফ ভাই নাকি?
হুম।
ভালো করছিলেন, হয়ে গেছে।
এবার থাম, চেক, 1 2। ওকে, এই শেষবারের মতো খেলা শেষ হয়ে গেল। সবাই
এবার গণনা দেন। কি না তালি না কি হয়? গণনা না, আগে গণনা দেওয়ার পর।
হ্যাঁ, সুটকি।
আজকে লোক বেশি আছেন, একটা গণনা দেন।
ভাই চিনাই যাচ্ছে না,
যাই হোক, আপনারা সবাই ভালো আছে, ভালো থাকবো ইনশাআল্লাহ।
চিনাই।
আমরা বলতে ভালো থাকবো,
Yes, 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 yes.
ব্যায়াম করবো, ভালো থাকবো, ব্যায়াম করবো, ভালো থাকবো। ওকে, ডান দিক থেকে বাংলায় সংখ্যা গণনা আজকে তার শেষবারের মতো দাদা আরম্ভ করো।
1
2 3
4
5 8 9
6 7
11
12 13 14 15 16 17 19 20 21 22 23 24
জোরে।
25 26 29 31
28 30 32 33 34 37 38 39 40 41 42 44 45 46 48 50 51
35 36 47 49 52 53।
আজকে আজকের এই ভালো
বাচ্চা একটাই আছে বাবা।
আসেন আসেন।
ওকে
দাঁড়ান দাঁড়ান।
ভোরের পাখির তালে সব প্রস্তুত। ভোরের পাখির তালে চুটকি সহ আমার সাথে আরম্ভ করো।
Okay okay okay. All the honourable members of Bhorer Pakhi, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। আমরা চিরচরিত নিয়ম হিসাবে আমাদের ব্যাট ডিউটি শেষে
নুরু ভাই, আমরা অনুষ্ঠান তো এখানেই করব।
করবে। আর আমরা একতা থাকলে যে কত ভালো লাগে, এইটা তো আপনারা নিশ্চয় দৃষ্টান্ত সব আজকেও বুঝতে পারছেন না। কোনো মেসেজ না, কোনো বলা না, জানানো না, হঠাৎ কালকে বললাম এটা।
অভিজাত দাকে সংবর্ধনা দেওয়ার জন্য সম্মানিত উপস্থিতি বিদায় সম্বর্ধনা।
যতগুলো ব্রাঞ্চ আছে, তো আমার মনে হয় ভোরের পাখির সঙ্গে সংশ্লিষ্ট গোটা 5-7 জন।